চট্টগ্রামের প্রাচীনতম ইলমে দ্বীনের এই বাগান, চট্টগ্রামের প্রাচীনতম ইলমে দ্বীনের এই বাগান, জামিয়া ওবাইদিয়া দেখলে জুড়ায় সবার প্রাণ। নানুপুর ওবাইদিয়া দেখলে জুড়ায় সবার প্রাণ। শান্তিপ্রিয় মুসলিম তাওহিদি জনতা, আগামী চার ও পাঁচই ডিসেম্বর রোজ বৃহস্পতি ও জুমাবার দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ওবাইদিয়া নানুপুর মাদ্রাসার বার্ষিক দ্বীনি মাহফিল। উক্ত মাহফিলে দেশ বরেণ্য বহু হক্কানি উলামায়ে কেরাম ও ইসলামী চিন্তাবিদগণের শুভাগমন। এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল।